বেশ খানিকটা রসুন নিয়ে থেতো করে নেব। আমি আজকে করব চিংড়ি ভর্তা। তার জন্য তেলের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভর্তা তো অনেক খেয়েছো, দেখো এমনিভাবে খেয়েছো কি না। এবার তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ভালো করে ভেজে নেব। একটু নুনও দিয়ে দেবো। সুন্দর করে ভাজা যেই হয়ে যাবে তখন কি করব, চিংড়ি মাছগুলোও এর মধ্যে দিয়ে দেবো। সব ভালো করে নাড়াচাড়া করে একসাথে সব পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্টটা করে নেব। একটু যদি জলের দরকার হয় তাও দিতে পারো, কারণ আমি এটা আবার একটু কষিয়ে নেব, যে কারণে আর একটু কিন্তু জল দেওয়া যেতে পারে। আমাদের তো আজকাল শিলনোড়া নেই, কাজেই আমাদের মিক্সিতেই করতে হবে। কাজেই মিক্সিতে কিভাবে সুন্দর করে করা যায় সেটাই আজকে আমি দেখাচ্ছি। যেই পেস্ট হয়ে গেল, এবার আমি কি করব, আবার একটু সর্ষের তেল দেব, দিয়ে চিংড়ি ভর্তাটা এর মধ্যে দিয়ে দেব। এই পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে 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 ভাজা ভাজা করে ফেলবো, একদম শুকনো শুকনো করে ফেলবো। যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন খানিকটা এর মধ্যে কাসুন্দি দিয়ে দেবো। দেখবে স্বাদটা একদম পাল্টে যাবে, ভীষণ ভালো লাগবে খেতে, আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কেমন লাগলো জানিও।